DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে বিএনপি নেতারা বিতরণ করলেন ঢেউটিন ও খাবার সামগ্রী। মানুষ মানুষের জন্যে, মানুষের বিপদে পাশে দাঁড়ানোই হচ্ছে মনুষ্যত্বের পরিচয়। জয়পুরহাটের পাঁচবিবিতে উপজেলার বাগজানা ইউনিয়নের পশ্চিম রামচন্দ্রপুর গ্রামের তুরিপাড়ায় শ্রী প্রশান্ত চন্দ্র নামের এক হিন্দু পরিবারের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ওই পরিবারে বাস করা তিন ভাইয়ের পাঁচটি বেড়ার ঘরসহ সকল প্রকার আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। গত সোমবার তেইশ ডিসেম্বর সন্ধ্যায় বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে নিঃস্ব হয়ে পড়ে ওই পরিবার। এ সংবাদ পেয়ে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে সহায়তার হাত বাড়িয়ে দিতে আজ পঁচিশ ডিসেম্বর বুধবার দুপুরে পশ্চিম রামচন্দ্রপুর গ্রামের অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত প্রশান্ত চন্দ্রের বাড়িতে ছুটে যান উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল গফুর মণ্ডল ও জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন মণ্ডল। তারা তারেক রহমানের নির্দেশে ক্ষতিগ্রস্ত পরিবারকে বাড়ি নির্মাণ করতে চার বান্ডিল ঢেউটিন ও চাল ডাল সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী প্রদান করেন এবং ধৈর্য সহকারে এই ক্ষতি মোকাবেলা করার পরামর্শ প্রদান করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন থানা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক প্রভাষক সাইদুর রহমান, পৌর যুবদলের সহসভাপতি হারুনুর রশিদ সজল ও বিএনপি নেতা বিশিষ্ট ব্যবসায়ী আসাদুজ্জামান লিটন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
আমার নাম পিয়াস মহন্ত। আমরা তিন ভাই, আমরা তিন পরিবার এখানে বসবাস করি। কারেন্টের শর্ট সার্কিট হয়ে আমাদের বাড়ি পুরোটাই আর কি আগুনে পুড়ে শেষ হয়ে গেছে। আমরা একটা সুতাও এখান থেকে বের করতে পারিনি। বর্তমানে গাছতলায় আর কি সবাই মিলে আর কি আসি, পুরা ফ্যামিলি।
নাম রাখি মহন্ত। আমার হলো তিন ছেলে, তিন ছেলেকে নিয়ে আমি এখানে থাকি। আমার সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে, আমি কিছু বের করতে পারিনি। আমরা হলো গাছতলায় বসবাস করতেছি।
আমরা দেরিতে হলেও আমরা আসছি এবং তাদের সঙ্গে কথা বললাম। খুব ভয়াবহ অবস্থা, তারা খুব কষ্টের মধ্যে আছে। আমরা আমাদের পক্ষ থেকে শামীম সহ আমরা এখানে শরিক হলাম, যতটুকু সম্ভব আমরা টিন এবং খাবার জিনিসপত্র কিছু দিলাম এবং পরবর্তীতে আমরা আরও চেষ্টা করব এখানে সহযোগিতা করার জন্য। এই পরিবারকে আমরা আরও সহযোগিতা করবো ইনশাল্লাহ।
আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটি, যেহেতু আমরা বিএনপি পরিবারের নেতৃত্ব দেই, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ মানুষের কল্যাণে রাজনীতি করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। আমরা সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়েই আজকে মানুষ যে যেখানে যেভাবেই সহযোগিতা চাচ্ছে, আমরা আমাদের অবস্থান থেকে আমরা সেই সহযোগিতার অব্যাহত রেখেছি। আজকে পাঁচই আগস্ট, গত পাঁচই আগস্ট বিএনপি সরকার এবং ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর থেকে আজকে মানুষ যে যেখানে যেভাবেই বিপদে পড়ছে, আমরা তাদের পাশে গিয়ে সেভাবেই সহযোগিতা করতেছি, বিভিন্ন সমস্যা সমাধানের চেষ্টা করতেছি। এখনও আমরা সরকার গঠন করতে পারিনি, আমরা সরকারে যাইনি। বাংলাদেশে যে স্থানীয় সরকার যেগুলো আছে, ইউনিয়ন পরিষদ, উপজেলা মেয়র, সমস্ত কিছু আওয়ামী লীগের একতরফা ভোটেই, বিনা ভোটেই তারা ক্ষমতায় ছিল এবং এই জনপ্রতিনিধিগুলো তাদের হাতেই এখনও বর্তমান রয়েছে। আমরা কোনো জনপ্রতিনিধির চেয়ারেও যেতে পারিনি। তো এখন আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা বাস্তবায়ন করছি। আমরা আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে, আব্দুল গফুর মণ্ডল এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমরা মানুষের সেবা এবং সহযোগিতা করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা যে অনুদানটি নিয়ে এসেছি, আমাদের দুজনের ব্যক্তিগত পক্ষ থেকে এখানে নিয়ে এসেছি এবং সেগুলো আমরা দেওয়ার জন্য আপনারা আসছেন, আমরা সেই পরিবারের মাঝে আমরা উঠাই দিচ্ছি। এবং আগামীতে আগামীতে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। মানুষের পাঁচবিবি উপজেলা মানুষের যে যেখানেই বিপদে থাকবে, আমরা আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের সেই চেষ্টা আমরা অব্যাহত রেখে যাব এবং মানুষের পাশে থেকে সহযোগিতা করে যাব। এই আশা আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালাম।
প্রিয় উপস্থিতি, আপনারা ইতিমধ্যে জানলেন যে দুটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছেন শর্ট সার্কিট থেকে। এটি সংবাদ পাওয়ার পরে আমাদের ছোটো ভাই শামীম বলছে, জনাব তারেক রহমানের নির্দেশে আমরা বিএনপি নেতৃবৃন্দ বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় এই ক্ষতিগ্রস্ত পরিবারটা পাশে আমরা এসে দাঁড়িয়েছি। তবে এখন আসলে আমাদের ব্যাপক ইচ্ছা থাকলেও সাধ্য থাকলেও সাধ্য নেই। এইটুকু মধ্য থেকেই আব্দুল গফুর মণ্ডল এবং শামীম সহ আমরা যারা এসেছি সামান্য কিন্তু তাদের সহযোগিতা করেছি। আমরা আপনাদের আশ্বস্ত করতে চাই, আগামী দিনে আমরা ইনশাল্লাহ এই পরিবারটাকে সার্বিকভাবে সহযোগিতা করব এবং এই এলাকার যে কোনো সমস্যায় আমরা এই বিএনপি পরিবার আপনাদের পাশে থাকব, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। সবাই ধন্যবাদ।